কেন পূরণ হয় না মনের ইচ্ছা? মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার আশীর্বাদে পূর্ণ হবে মনের ইচ্ছা কি করলে? নমস্কার। মনের ইচ্ছা, প্রত্যেকের রয়েছে মনের নানান রকম ইচ্ছা, হাজার রকম মানুষ, হাজার রকম ইচ্ছা। ভগবানের কৃপা, ভগবানের আশীর্বাদ ছাড়া, ভগবানের ইচ্ছা ছাড়া কিন্তু পূর্ণ হয় না মানুষের ইচ্ছা। কিছু কিছু মানুষ রয়েছে যাদের কোনোদিনই পূর্ণ হয় না মনের ইচ্ছা। নিজেদের দুর্ভাগা ভেবে অনেকে আবার হালও ছেড়ে দেন, কিন্তু কখনো ভাবেন না কেন পূরণ হচ্ছে না তার মনের ইচ্ছা, কেন, কি করলে ভগবানের আশীর্বাদ থেকে বঞ্চিত হতে হয়, আর কি করলে ঈশ্বরের আশীর্বাদে পূরণ হয় মনের ইচ্ছা। আজকের অনুষ্ঠান তাদের জন্য যাদের মনের ইচ্ছা কখনো পূরণ হয় না। আর জেনে নিন কি করলে মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণার আশীর্বাদে পূরণ হবে মনের ইচ্ছা। অনুষ্ঠানটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। ইচ্ছা পূরণ না হওয়ার কারণ এবং ইচ্ছা পূরণের উপায় একসাথে জেনে যাবেন। আমার অনুষ্ঠানের সকল দর্শক ও শ্রোতাদের আমার আন্তরিক শুভেচ্ছা। এমন ভাবেই পাশে থাকবেন, আপনারা পাশে রয়েছেন বলেই তো আজ Ganesh Sadhika Rajasree YouTube channel প্রায় 2,40,000 সাবস্ক্রাইবারের বিশাল পরিবার এবং 2.5 লক্ষ ফলোয়ারের বিশাল পরিবার। যত বড় পরিবার, দায়িত্ব তত বেশি। আজ যারা প্রথমবার আমার অনুষ্ঠান দেখছেন, আশা রাখবো আমার আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আপনার অজান্তেই আপনার করা শেয়ার দেখে উপকৃত হতে পারেন অন্য অনেকে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কিছু কিছু কাজ রয়েছে যা ঈশ্বরের অপছন্দের, শাস্ত্রবিরুদ্ধ। বয়সের দোষে, মনের জোরে, গায়ের জোরে এমন কোনো কাজ করবেন না যার জন্য সারা জীবন কষ্ট ভোগ করতে হয়। ঈশ্বর রুষ্ট হন, পূরণ হয় না মনের কোনো ইচ্ছা। যদি হন প্রকৃত সনাতনী, তবে অবশ্যই করবেন না এই কাজগুলো। করলে সারা জীবন চোখের জল ফেলেও লাভ হবে না, নষ্ট হবে ইহজন্ম ও পরজন্ম। মহাকালের অতি প্রিয় কুকুর ভুলেও রাস্তার পথ কুকুরদের ওপর অত্যাচার করবেন না। আশ্রয় দিতে না পারুন, খেতে দিতে না পারুন, কোনো অত্যাচার, তাদের মারধর করা, কিছু ছুঁড়ে মারা, গাড়ি চাপা দেওয়া ভুলেও করবেন না। এমনটি করলে মহাকাল রুষ্ট হন। মনের ইচ্ছা পূরণ স্বপ্নই থেকে যাবে দেবাদিদেব মহাদেবের কৃপা ছাড়া। কন্যা শিশুর ভ্রূণ হত্যা, এর চাইতে মহাপাপ কিছু হয় না। কন্যাই কিন্তু কুমারী রূপে পূজিত হন। যে ঘরে কন্যা সন্তান জন্মায় সেই ঘরে মা লক্ষ্মীর আগমন বার্তা আসে। কোনো নারীর সম্মান নিয়ে খেলা করবেন না। নারী গর্ভেই কিন্তু সকলের জন্ম। ভুললে চলবে না, কাউকে প্রতারিত করলে জীবনে কিন্তু ভালো হয় না, জীবনে ইচ্ছা পূরণ হয় না। মহাভারত পড়েছেন তো? নারীর অসম্মানের কারণেই কিন্তু কৌরব বংশের নাশ হয়েছিল। মহান পণ্ডিত পরম বিক্রমশীল রাবণও কিন্তু বধ হয়েছিল নারীর অসম্মানের কারণে। ভুলেও কোনো রূপে কোনো নারীর অসম্মান হয় এমন কাজ করবেন না। কোনো স্বামী স্ত্রী কখনো কাউকে ঠকাবেন না। জীবনে সঙ্গীকে ঠকিয়ে ভাবছেন অনেক কিছু করেছেন, ভুল ভাবছেন, আপনি আপনার নিজেকে ঠকাচ্ছেন। স্বামী স্ত্রী একে অপরের প্রতি দায়িত্বশীল, শ্রদ্ধাশীল হন, পাবেন লক্ষ্মীনারায়ণের বিশেষ কৃপা। ঈশ্বরের বিশ্বাস থাকতেই হবে তা নয়, অনেকেরই ঈশ্বরে ভক্তি নেই, বেশি আধুনিক জীবনযাত্রায় অভ্যস্ত, তাই বলে ঈশ্বরের অস্তিত্বকে অস্বীকার করার ভুল করবেন না। কথায় আছে, ভগবানের মার দুনিয়ার বার। নিজ ধর্ম পরিবর্তন করবেন না, যে যার নিজ ধর্ম পালন করুন। জীবনের যত বড় প্রলোভন আসুন না কেন, কোনো কিছুর বিনিময়ে ধর্ম পরিবর্তন করবেন না। কোনো প্রাণীকেই অকারণে হত্যা করবেন না, হত্যা মহাপাপ। জন্মদাতা পিতা মাতাকে কোনোভাবেই অসম্মান করবেন না, যদিও তারা ভুল করে তথাপি মাথা পেতে নেবেন। দেখবেন ঈশ্বরের অশেষ করুণা বর্ষিত হবে আপনার জীবনে। যারা মা লক্ষ্মী, মা অন্নপূর্ণার আশীর্বাদে নিজের মনের ইচ্ছাগুলো পূরণ করতে চান, তারা অবশ্যই করুন এই কাজগুলো। ধনধান্যে পূর্ণ হবে আপনার সংসার। সাধ্য মতন দান করুন। শ্রেষ্ঠ দান অন্নদান। গোমাতা, রাস্তার পথ কুকুর, পাখি, পিঁপড়ে, মাছকে খাবার দিন, এটি অতি শুভ। বৃদ্ধ মানুষ, অসহায় মহিলা, সাধু সন্ন্যাসিনীদের সাধ্য মতন দান করুন। রান্না করার খাবারের প্রথম সামান্য অংশ আগুনে নিবেদন করুন। অবশ্যই নিরামিষ আহার। রাগ ত্যাগ করুন। বাড়িতে কারো রাগ থাকলে সংসারের শান্তি নষ্ট হয়। রাগ কমাতে প্রয়োজনে জলতন্ত্র প্রয়োগ করান। পরিবারকে সময় দিন, সঞ্চয় করার চেষ্টা করুন। নিজেকে পরিবর্তন করুন, লোকের ভালোটা শেখার চেষ্টা করুন।
কারণে অকারণে মিথ্যে কথা বলবেন না। নিজেকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে রাখুন, কারোর ক্ষতির চেষ্টা করবেন না। ত্রি সন্ধ্যাবেলা খাটেতে ঘুমাবেন না। বাড়ি ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ির সদর দরজাতে প্রতিদিন গঙ্গা জল ছেটান। সন্ধ্যা প্রদীপ দিয়ে তুলসী গাছে, সম্ভব হলে অশ্বত্থ গাছের পুজো করুন। শনিবার সন্ধ্যাবেলাতে অশ্বত্থ গাছের নিচে তেলের প্রদীপ জ্বালান। খাবার ফেলবেন না। খাবার ঘরে ঠাকুরের ছবি রাখবেন না। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন, নিজের ধর্ম পালন ও রক্ষা করুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল।